এখানে একটা দোলনা আছে, দোলনায় বসে এখন চিপস খাবে। ওই যে দোল খাচ্ছে। কি দোল খেয়ে ভাল লাগছে হুসাইন?
মামি। হ্যাঁ
হুসাইন এই যে দেখো বাবুই পাখির বাসা দেখেছো? এই যে পিছনে দেখো, তোমার দোলনার পিছনে দেখো।
হ্যাঁ।
হুম, চিপস। হুসাইন ওই যে চলো উপরে চলো, উপরে দেখি কি আছে। এই যে কি সুন্দর উপরে বসার জায়গা, সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতেছি আমরা। খুব ছোট্ট জায়গা দেখছো, তারপরও ভাল লাগছে। এই যে
কি করো তুমি হুসাইনটা মুখটা
হুসাইন, ওই যে দেখো এখানের ওই ঘরগুলো দেখছো, খড়কুটো দিয়ে এই ঘরগুলো তৈরি করা। আগে এরকম ঘর ছিল, আগে এরকম খড়কুটা দিয়ে ঘর করতো। বসতেও খুব ভালো লাগতেছে উঁচু জায়গায়।
হুম হুম যে একটা এই পাখি, বাবুর পাখি আর একটা পাখি।
হুম বলো কি, সারাদিন ঘুরতে আসলে শুধু চিপস খাওয়া, মজা খাওয়া। একটা কোক হলে ভালো হতো। স্লিপ খাইতে গিয়ে পড়ে যায় না যেন, বুঝতে পেরেছো? দেখো আস্তে আস্তে পড়ো না যেন। এই তো হয়ে গেছে। ধান খেতে ঠান্ডা বাতাসটা খুব ভাল লাগছে।
ধরো।
ভাল লাগতেছে না ঠান্ডা বাতাস?
হুম হুম
এই গাছগুলো সুন্দর লাগছে, ঠিক না? এই যে দোলনার,
এটা উঠবা যাও।
যাও উঠো উঠো হুসেন, উঠো হুসেন, তাকাও। ওই যে চলো জায়গা।
হ্যাঁ
আমার যদি কাজই না হয় তাতে আমি থাইকা কি করবো?
তো দাঁড়াইছে না,
ওই যে কেমনে রয়েছে,
তো কিভাবে দাঁড়াবে বলো দেখি সপ্তাহ কেমনে দাঁড়াবে?
ইজি হয় না কেন? এখন তো রয়েছে পুরো কারেন্টের খুঁটির মতো শক্ত রয়েছে, তো ধরলেই কারেন্টে শর্ট করবে।
ও আসো, ওইটাই ওইটাই বসে
যাও দাঁড়াও, এখান থেকে যায় পরে গিয়ে বসবা, এখানে দাঁড়াও, গিয়ে পরে বসবা, বসে দোল খাবা।
ইজি হয়ে। হ্যাঁ আমরা আচ্ছা
এদিকে দোল খাবা, এদিকে ফিরে দোল খাবা।
হ্যাঁ, এই যে এইদিকে এইদিকে আমি ঘুরছি এবার, আসো, যাও হুসেন, আসো আসো, এনে দাঁড়াও, এনে দুজন দাঁড়া, পরে গিয়ে বসবা।
এদিকে তো হবে না, ওইদিকে।
হ্যাঁ যাও হুসেন, দোল খাও, যাও, ওই যে দোল খাও, যাও বসো। হ্যাঁ বসো বসো, দোল খাও, আস্তে খাও, দোল খাও। হ্যাঁ ঠান্ডা বাতাস। হুসেন ঘুরতে এসে ভাল লাগছে? ধান খেয়ে দেখছো কি সুন্দর ঠান্ডা বাতাস, কি ভালো লাগছে একদম।
বাতাসটা একদম এক্সেলেন্ট না?
হুম, কাঠ দিয়ে তৈরি। হুসাইন দেখো ওই পুকুরে কত হাঁস আসছে, অনেক হাঁস আসছে। কি যে দেখো।
চাষ করে।